তো বন্ধুরা ফাইনালি অলরেডি চলে এসেছি প্রাণবল্লভপুর বড় 30 চেকিং আছে আজ মারাংবুরু মান্ডী সাউন্ড। প্রথম বক্স চেকিং, এই যে সব রেডি করছে, কিছুক্ষণ পর চেকিং আছে। সব বড় 30 একদম দেখতে পাচ্ছ, মেশিন লাটানো, বক্স বাঁধা কমপ্লিট, চোঙ সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এদিকে টেবিল আছে সব রকম, সাইডে মেশিন সব রাখা আছে। কি মেশিন দিয়ে চেকিং করবে তো চেকিংয়ের ভিডিও চলে আসবে। এই যে ফাঁকের দিকে নিয়ে যাচ্ছে বন্ধুরা মারাংবুরু মান্ডী সাউন্ড বড় 30। তো বন্ধুরা সামনের চোঙের লুকটা দেখাচ্ছি, এই পুরোনো চোঙেরগুলো লুক, এই যে এটা উচলন নয় মারাংবুরু। এই যে সব রেডি, তো বক্স রেডি কমপ্লিট। তো বক্সের সব মেশিনগুলো সব রাখিয়ে দিয়ে মাল চেকিং হবে। জায়গার মধ্যে নিয়ে যাচ্ছে বক্সটা, যে সামনেই মায়ের মন্দির সামনেই ছিল। এই যে বক্সটা সব তুলছে। তো বন্ধুরা পার্টির ছেলেরা সব সামনে উঠে পড়েছে, বড় বক্স খুবই। বক্সটা এখানে চেকিং করবে বন্ধুরা, মনে হয় ব্যাকে দিয়ে বন্ধুরা বক্সটা তুলছে। এই যে সব ময়দানে নিয়ে যাচ্ছে বন্ধুরা। সবার বড় 30 কতাক চোঙ বেঁধেছে দেখো, 9টা চোঙ আছে বন্ধুরা মাথায়।